ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, বিশ্ব নবী বিশ্ব নেতা রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনামিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন হাবিবে নবী তাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান কাহাইয়াতিহা ইযা তানাত তাফাজ্জারাদ দাম আল্লাউলু লাউলুদ দাম ওয়াল আরফু আরফুল মিশক রাওয়াহুল বুখারী। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন হাবিবে নবী তাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান, যারা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য, এক কথায় আল্লাহর জন্য যারা জিহাদ করতে গিয়ে শহীদ হয়ে যায়, আল্লাহর রাস্তায় তারা শহীদ হয়ে যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমরা তাদেরকে মরা বলো না, মরা বলো না, বলো না, বলো না। লা তাহসাবান্নাল্লাযীনা, তাদের কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে তাদের কোনো হিসাব হবে না, তাদের কোনো নিকাশ হবে না, হিসাব নিকাশ তাদের কিছুই হবে না। কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে আল্লাহ পাক তাদেরকে উত্তোলন করবেন, যখন তাদের যখন তোলা হবে, উত্তোলন করা হবে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, যে অবস্থাতে তারা ইন্তেকাল করেছে ওই শহীদ অবস্থাতে আল্লাহ পাক তাদেরকে তুলবেন, ক্ষত বিক্ষত অবস্থায় তাদেরকে তোলা হবে, হাত কাটা অবস্থায়, পা কাটা অবস্থায়, ছুরা আঘাত যেখানে যেখানে হয়েছে। হে নওজোয়ান যুবকেরা, যে যেই জায়গা থেকে ক্ষত বিক্ষত হয়েছে, রক্ত বের হবে, রক্ত বের হবে। কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে তাদেরকে ওই দেহ থেকে রক্ত বের হবে, আল্লাহ লাউলুদ্দাম, আর রক্তটা হবে লাল, ওয়াল আরফু আরফুল মিশক। আর কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে আল্লাহ পাকের সম্মুখে ওই রক্ত থেকে আল্লাহ পাকের হুকুমে মিশকি আম্বারের খুশবু বের হয়।
তোমরা তাদের মরা বলো না যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়। আপনি বলবেন হুজুর এখন তো আর যুদ্ধ করার ব্যাপার কিছু নেই, তাহলে আমাদের আমরা কিভাবে শহীদের দরজা পাবো? আল্লাহ পাক শহীদদের দরজা এত উঁচু করেছে, এত বুলন্দ করেছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে তাদের মর্যাদা, তাদের শান, তাদের মান আল্লাহ এত উঁচু করেছেন, আলা করেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা তো ভাবতেই পারি, আমাদের তো ক্ষমতা থাকলে তরোয়াল নিয়ে যুদ্ধ করার যদি হুকুম হয় আমরা চলে যাব, কিন্তু এখন আর তরোয়াল নিয়ে যুদ্ধ করার প্রয়োজন নেই। আছে? আছে? এজন্য বলুন আছে? আছে? নেই। নেই। তাহলে আমরা শহীদের দরজা পাবো কি করে? আজকের আমার সংক্ষিপ্ত বিষয়বস্তু আলোচনা হলো এই জায়গায়। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তর থেকে বাড়িতে আসছে আসছে কোন উহুদের ময়দান? যে উহুদের ময়দান আবু জেহেলের পক্ষে কতজন ছিল? বদরের ময়দানে রাসূলুল্লাহর পক্ষে ছিল তিনশো তেরো জন, আর আবু জাহালের পক্ষে এক হাজার। শুনছে শুনছে কতজন? এক হাজার। আল্লাহর নবী ওই বদর প্রান্তে পৌঁছেছে, ওই বদর প্রান্তে পৌঁছেছে, যুদ্ধ শুরু হবে। রাসূলুল্লাহ সৈন্য পক্ষে দেখে অবাক হয়ে গেলেন, আবু জাহেলের পক্ষে এক হাজার হাজার, রাসূলুল্লাহর পক্ষে কতজন? মাত্র তিনশো তেরো জন। মাত্র কতজন? তিনশো তেরো জন।
ভাইদের বলে যাই, যুবকদের বলে যাই, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ, রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনাবিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, হাবিবে নবী তাবিবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে গিয়ে অঝোর নয়নে কাঁদা কাঁদা শুরু করে দিয়েছে। অঝোর নয়নে কান্নাকাটি করে, অঝোর নয়নে কান্নাকাটি করে, অঝোর নয়নে কাঁদা কাঁদা করেন। আর আল্লাহ পাকের দরবারে দোয়া চান, আল্লাহ দরবারে দোয়া চান, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। শত্রুর পক্ষে এক হাজার সৈন্য, এক হাজার সৈন্য তারা তৈরি প্রস্তুত। ইসলামের পক্ষে, দিন শরীয়তের
পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে মাত্র তিনশো তেরো জন সাহাবা প্রস্তুত। সাহাবায়ে কেরামেরা সকলে চিন্তিত অবস্থায় রয়েছে। আল্লাহ নবী সেজদায় রয়েছে, কান্নাকাটি করছেন, হুজুর আমার চিন্তায় পড়ে গেছেন, সেজদা কার কাছে চাইছে? জোরে বলুন, বলুন, যে বিপদে পড়েছেন কার কাছে চাইছে? হ্যাঁ,
হে নওজোয়ান যুবকেরা, হে আমার পাকের উম্মত উম্মতিরা, দিন দুনিয়ার বাদশা সিজদায় পড়ে রয়েছে। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, আল্লাহর দরবারে আল্লাহ নবী চোখের পানিটা আল্লাহর দরবারে সহ্য হয় না, হয় না, হয় না। আল্লাহ পাকের দরবারে আল্লাহ নবী হাবিবুল্লাহ চোখের পানিটা আল্লাহর দরবারে পছন্দনীয় নয়, আল্লাহ সহ্য হলো না। আল্লাহ পাক তাড়াতাড়ি করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ও আমার জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও,
আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও, আমার দোস্তকে তুমি গিয়ে জানিয়ে দাও,
আজকের এই বদরের প্রান্তরে আমার হাবিবকে আমি আল্লাহ পাক একা ছেড়ে দিইনি, একা ছেড়ে দিইনি।
আজকের এই বদর প্রান্তরে আমার হাবিবের সাথে আমি আল্লাহ পাক রয়েছি। তাই আজকের এই বদর প্রান্তরে দ্বীনকে বাঁচাবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য, শরীয়তকে বাঁচাবার জন্য আমি আল্লাহ পাক আমার হাবিবকে পূর্ণ সহযোগিতা আমি আল্লাহ পাক আসমান থেকে করে থাকবো। আসমান থেকে আল্লাহর হুকুমে ফেরেশতা নাজিল হয়েছে গায়েবী মাদাদে। তিনশো তেরো জন, মাত্র তিনশো তেরো জন সাহাবাদের নিয়ে আল্লাহ নবী ইসলামের পতাকা উত্তোলন করলেন। একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সেই যুদ্ধের ময়দান থেকে রাসূলুল্লাহ বাড়িতে ফিরছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি লক্ষ্য করলেন হুজুর কেবলা আসছেন, সকলে তাকবীর দিন, নারে তাকবীর, সকলে দাঁড়িয়ে পড়েন, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদ।